আগামী একুশ মে অনুষ্ঠিতব্য ফটিকছড়ি উপজেলা নির্বাচনে মোটরসাইকেল প্রতীক পদপ্রার্থী নাজিম উদ্দিন মুহুরীর নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। দশ মে সকালে ধর্মপুর আজাদি বাজারে ফিতা কেটে এ অফিসের উদ্বোধন করা হয়। ধর্মপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ হারুনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নজরুল ইসলামের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম রহমান, নির্বাচন পরিচালনা কমিটির সচিব ইউপি চেয়ারম্যান হারুল রশিদ ইমন, প্রার্থী নাজিম উদ্দিন মুহুরী, সমাজসেবক শামসুল আলম, ব্যবসায়ী ওমর ফারুক সহ আরও অনেকেই।
এসেছি ব্যক্তিগতভাবে আমি ছিলাম যে আজকে বাজারি বাজারের সমস্ত ব্যবসায়ীদের সাথে একটু কুশল বিনিময় করব, ভোট প্রার্থনা করতে যাব। আপনাদের এই আয়োজনকে আমি কৃতজ্ঞতার সাথে যতদিন বেঁচে থাকি ততদিন আমি স্মরণে রাখবো যে আপনারা আমাকে, আমি অত্যন্ত সাধারণ মানুষ, আমাকে এত মুরব্বী আমি দেখতে পাচ্ছি, আসলে আমি সেটা কল্পনাও করতে পারিনি যে আপনারা আমাকে এত স্নেহ ভালোবাসা দিবেন। আমি নির্বাচন করছি, ক্ষেত্র সৃষ্টি হয়েছে বলে আমি আসলে গত কয়েক বছর আগেও চিন্তা করতে পারিনি আমি বেঁচে থাকতে পারবো। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ হয়েছিলাম, রাজনৈতিক টানাপোড়েনের কারণে নিজেদের যে অবস্থান সেটা বিবেচনা করে, শারীরিক অবস্থা বিবেচনা করে আমি সেটা প্রস্তুত ছিলাম না। কিন্তু গত কয়েক বছরে আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহে স্নেহে আমি অবস্থান সৃষ্টি করতে পেরেছি, আপনাদের ধারে পাশে থাকতে পেরেছি। আমি কাজ করতে গিয়ে আমি নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছি, সেটার উৎকৃষ্ট প্রমাণ আপনাদেরকে দিয়েছি। আমি দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমি মানুষের সেবা করার সুযোগ করে দিয়েছি, আমি ভালো ব্যবহার করার সুযোগ করে দিয়েছি। আমি আপনাদেরকে কারো কাছে টাকা দেই নাই, পয়সা দেই নাই, আমি আপনাদেরকে বড় কিছু দেওয়ার মতো ক্ষমতাও আমার সেরকম নাই, কিন্তু আমি আপনাদেরকে সর্বোচ্চ যেটা আমার কাছে আছে আমি আপনাদেরকে সম্মান দিয়েছি। আপনাদের সুখ দুঃখ ভালো মন্দতে আমাকে চেয়েছেন, আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। হাজার হাজার বিয়ে, মেজবান, নামাজে জানাজা, আচার অনুষ্ঠানে আমি উপস্থিত থেকে থাকতে চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আপনার ফটিকছড়ির বাগান বাজার থেকে আবদুল্লাপুর, সুয়াবিল থেকে কাঞ্চননগর, প্রত্যেকটি এলাকায় আমি যখন গণসংযোগে যাচ্ছি আমি অভিভূত হচ্ছি। আজকে যে আজকে আরো অতি অধিকতর অভিভূত হয়েছি যে এই বাজারে, এই এলাকার অত্যন্ত শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলে এখানে আজকে উপস্থিত হয়েছে।